নমস্কার, গল্পকথায় সৌগতা চ্যানেলে সবাইকে স্বাগত। প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসটি আমি পড়ে শোনাচ্ছিলাম। আজ অষ্টাদশ পরিচ্ছেদের শেষ অংশ। আবার দুধারে ছায়ানিবিড় বনপথ, পথের ধারে কোথাও রাজকুমারী ভানুমতী যেন দাঁড়াইয়া আছে। বালিকা নয়, যুবতী ভানুমতী। তাহাকে আমি কখনো দেখি নাই। তার সাগ্রহ দৃষ্টি তার প্রণয়ীর আগমন পথের দিকে নিবদ্ধ। হয়তো সে পাহাড়ের ওপারের বনে শিকারে গিয়াছে, আসিবার দেরি নাই। তরুণীকে মনে মনে আশীর্বাদ করিলাম। ধনঝড়ি পাহাড়ের জোনাকি জলা নিস্তব্ধ প্রাচীন ছাতিম ফুলের বন ও অপূর্ব দূরছন্দা সন্ধ্যার আড়ালে বনবালার গোপন অভিসার সার্থক হউক। মহালে ফিরিয়া সপ্তাহখানেকের মধ্যেই সকলের নিকট বিদায় লইয়া লবটুলিয়া ত্যাগ করিলাম। আসিবার সময় রাজু পাঁড়ে, গণরি, যুগল প্রসাদ, আশরফি টিন্ডেল প্রভৃতি পালকির চারিধার ঘিরিয়া পালকির সঙ্গে সঙ্গে লবটুলিয়ার সীমানার নতুন বস্তি মহারাজ টোলা পর্যন্ত আসিল। মটুকনাথ সংস্কৃতে স্বস্তি বাচন উচ্চারণ করিয়া আমায় আশীর্বাদ করিল। রাজু বলিল, হুজুর, আপনি চলে গেলে লবটুলিয়া উদাস হয়ে যাবে। প্রসঙ্গক্রমে বলি, এদেশে উদাস শব্দের ব্যবহার এবং উহার অর্থের ব্যাপকতা অত্যন্ত বেশি। মকাই ভাজা খাইতে খারাপ লাগিলে বলে ভাজা উদাস লাগছে। আমার সম্পর্কে কি অর্থে ইহা ব্যবহৃত হইল ঠিক বলিতে পারিব না। আমায় বিদায় লইয়া আসিবার সময় একটি মেয়ে কাঁদিয়াছিল। আজ সকাল হইতে আসিয়া সে কাছারির উঠানে দাঁড়াইয়াছিল। আমার পালকি যখন তোলা হইল তখন চাহিয়া দেখি সে হাপুস নয়নে কাঁদিতেছে। মেয়েটি কুন্তা। নিরাশ্রয় কুন্তাকে জমি দিয়া বসবাস করাইয়াছি। আমার ম্যানেজারি জীবনের ইহা একটি সৎ কাজ। পারিলাম না কিছু করিতে সেই বন্য বালিকা মঞ্চির। অভাগিনীকে কে কোথায় যে ভুলাইয়া লইয়া গেল। আজ সে যদি থাকিত তাহার নিজের নামে জমি দিতাম বিনা সেলামিতে। নাড়া বৈহারের সীমানায় নকছেদির ঘর দেখিয়াই আরও ওর কথা মনে পড়িল। সুরতিয়া ঘরের বাহিরে কি করিতেছিল। আমার পালকি দেখিয়াই বলিয়া উঠিল, বাবুজি বাবুজি একটু রাখুন। পরে সে ছুটিয়া আসিয়া পালকির কাছে দাঁড়াইল। ছনিয়াও আসিল পিছু পিছু। বাবুজি কোথায় যাচ্ছেন? ভাগলপুরে। তোর বাবা কোথায়? ঝল্লুটোলায় গমের বীজ আনতে গিয়েছে। কবে আসবেন? আর আসবো না। ইস, মিথ্যে কথা।
নাড়া বৈহারের সীমানা পার হইয়া পালকি হইতে মুখ বাড়াইয়া একবার পিছন ফিরিয়া চাহিয়া দেখিলাম, বহু বস্তি চালে চালে বসত, লোকজনের কথাবার্তা, বালক বালিকার কলহাস্য, চিৎকার, গরু মহিষ, ফসলের গোলা, ঘন বন কাটিয়া আমি এই হাস্যদীপ্ত শস্যপূর্ণ জনপদ বসাইয়াছি ছয় সাত বৎসরের মধ্যে। সবাই কাল তাহাই বলিতেছিল, বাবুজি আপনার কাজ দেখে আমরা পর্যন্ত অবাক হয়ে গিয়েছি, নাড়া লবটুলিয়া কি ছিল আর কি হয়েছে। কথাটা আমিও ভাবিতে ভাবিতে চলিয়াছি, নাড়া লবটুলিয়া কি ছিল আর কি হইয়াছে। দিগন্তলীন মহালিখারূপের পাহাড় ও মোহনপুরা অরণ্যানীর উদ্দেশ্যে দূর হইতে নমস্কার করিলাম। হে অরণ্যানীর আদিম দেবতারা, ক্ষমা করিও আমায়। বিদায়। ধন্যবাদ।